বিগত সময় সাংবাদিকদের উপরে এভাবে ঢালাওভাবে আঘাত করা হয়েছে কিনা প্রেস ক্লাবের সামনে, এটা আমার জানা মতে কখনো আমি দেখি নাই। এই জায়গাটার মধ্যে এখানে বাইকগুলো আপনারা দেখতে পারবেন যে বাইকগুলো সব পড়ে রয়েছে। এই জায়গার মধ্যে ফালাইয়া দেখছেন প্রত্যেকটা বাড়ির আঘাত। আমাদের যারা সহকর্মী আছে, আমার যে সাথে আরো যে সহকর্মী আছে, তার মাথায় বাড়ি পড়ছে, তার পায়ে বাড়ি পড়ছে।
পুলিশ তার অতীতের অপকর্মকে মাল্টিমিডিয়া জার্নালিস্ট জুলাই বিপ্লবে যে অবদান রেখেছে, পুলিশের মুখোশ উন্মোচন করেছে, সেই মুখোশ উন্মোচনের এই আজকের এই হামলার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে যে পুলিশ কতটা নৃশংস ছিল। সেই আওয়ামীবাদী ফ্যাসিবাদী পুলিশ এখনো বর্তমানে অতি উৎসাহিত, অতিরঞ্জিত পুলিশ এখনো পুলিশ ডিপার্টমেন্টে রয়েছে।
সাংবাদিক কি ভাই মাঠে রাস্তায় মার খাওয়ার জন্য জন্ম হয়েছে? আমি একজন গ্রাজুয়েট ছেলে, আমি কি রাস্তায় কনস্টেবলের হাতে মার খাওয়ার জন্য সাংবাদিকতা পেশায় আসছি? আসি নাই তো ভাই। কেন এই একটা ঝামেলা হলে উদ্দেশ্য প্রণোদিত, এমন না আশেপাশে কোনো আন্দোলনকারী ছিল তারে মারতে গিয়ে আমারে মারছে, বিষয়টা তো এরকম না। কেউই ছিল না, আমরা গণমাধ্যম কর্মীরা ছিলাম, ও ছিল পাশে, কালের কণ্ঠের যে ছেলেটা আহত হয়েছে ও ছিল পাশে, তারপরে এই যে মারুফ ছিল পাশে, আমরাই কয়জন ছিলাম পাশে। আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে মারছে ভাই। যখন বলছি ভাই মারতেছেন কেন, তখন তাদের বাড়ির এবং ধাক্কার স্পিড বেড়ে গেছে। আবার প্রশ্ন করে তুই কেডা? এটি তো ভাই আমরা তো সাংবাদিক, আমার গলায় তো একটা কার্ড আছে ভাই, আমার হাতে একটা মাইক্রোফোন আছে, বুম আছে ভাই।
আমরা সংবাদ সংগ্রহ করছিলাম, এই সময় সে আমাদের উপর লাঠিচার্জ করে। ও কোনো কথা নেই, সে মাসুদ ভাই চলে যাচ্ছে সামনে, পিছন থেকে হুট করে সে আমাদের উপর মারছে। আমাদের দিকে তো একজন আহত হয়েছে, দেখেন ওখানে কনস্টেবল ছিল একজন, ওনাকে আমরা দেখে আমার হাতে ফুটেজ আছে, আমি তাকে ধরছি, তার ধরছে, আমার ফুটেজ আছে এটা।
সচিবালয়ের একেবারে প্রেস ক্লাবের সামনে শিক্ষকরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, এর মধ্যে কিন্তু লাঠিচার্জ হয়। আমরা গণমাধ্যম কর্মী যারা ছিলাম তারা এখানে সংবাদ কাভারেজের সময় পুলিশ লাঠিচার্জ করে, আমার হাতেও কয়েকটা বাড়ি লেগেছে এবং হাতে পায়ে আঘাত পেয়েছি, এখানে পড়ে গিয়েছিলাম আমি। এরপরে আসলে ভাই এখানে বসে আছি আর কি।